এটা পলিটিক্যাল যে পজিশনটা বাংলাদেশে বিরাজ করছে অস্তিত্বশীল এটাকে যে পর্যন্ত একটা ভালো জায়গায় না যাবে বাংলাদেশের অর্থনীতি তো দোষে পড়বে আমাদের দেশে জানেন যে এইটটি ফোর পার্সেন্ট রেমিটেন্স আনে হচ্ছে আসে হচ্ছে আর এম জি থেকে বাকি চোদ্দো পার্সেন্ট রেমিটেন্স আসে হচ্ছে আমাদের শ্রমিক ভাই বোনরা যারা বিদেশ থেকে পাঠান যাদেরকে আমরা রেমিটেন্স যত্ন আর বাকি দুই পার্সেন্ট সারা বাংলাদেশের এক্সপোর্ট থেকে এত বড় দেশ টু পার্সেন্ট অনলি ফর বাংলাদেশে মানে এক্সপোর্ট থেকে যায় আর এমজি আর আসে সেই আর যদি বন্ধ হয় মানে চৌরাশি পার্সেন্ট রেমিটেন্স এটা যদি বন্ধ হয়ে যায় দেশের অবস্থা কোথায় দিয়ে দাঁড়াবে সবাই আমরা জানি এই কারণে আসলে কর্মসংস্থান দেশের অর্থনীতি এগুলো বাঁচাতে গিয়ে আমার মুভি থেকে একটু দূরে সরে যাওয়া ওই প্রভাবটাকে আপনার মুভি প্রযোজনার মধ্যে পড়ছে অবশ্যই কারণ আমি সময় না দিতে পারলে তো কাজ করবো কীভাবে ভক্তরা তো মুখিয়ে থাকে যে আপনার নতুন কাজ দেখার জন্য সেই বিষয়টাকে একটা দায়বদ্ধতা কাজ করে না আসবে বাট অনেকেই তো ছবি করছে সমস্যা আচ্ছা আমরা কিন্তু দেখেছি জ্যাকপট সিনেমা আচ্ছা অনেক আমরা জানি যে জ্যাকপট সিনেমা খুব শীঘ্রই আসার কথা ছিল বা এটা নিয়ে কিন্তু খুব ধামাকাভাবে এটা প্রচার হয়েছিল যখন শুরু হয়েছে এখন কি অবস্থা আছে অপারেশন জ্যাকপটটা যে কোনো সরকারের আমলে যে কোনো সময় আসতে পারবে এই জন্য এটা কিন্তু কোনো পলিটিক্যাল মুভি না এটা মুক্তিযোদ্ধার মুভি বাংলাদেশ স্বাধীন করেছে মুক্তিযোদ্ধারা সেটা নিয়ে কিন্তু ছবি এটা নট আওয়ামী লীগ নট বিএনপি নট অন্য দল তারও ছবি না এখন এই ছবিটা শুটিংটাই বন্ধ কারণ হচ্ছে ফ্রান্সের শুটিং আছে ফ্রান্সের শুটিংয়ের জন্যে আপনার মিনিস্ট্রিতে আমাদের যে প্রডিউসার আছেন সব কিছু জমা দিয়েছেন বাট অ্যাট প্রেজেন্ট জানেন যে দেশের অর্থনীতি অবস্থাটা ভালো না দেশের অর্থ দিয়ে বিদেশে শুটিং করা একটু ডিফিকাল্ট থাকে যার জন্যে পারমিশন হচ্ছে না বাট এই ছবিটা আসবে মানে এই ছবিটা মানে কোনো সরকার থাকবে কোন সরকার থাকবে না এর জন্য ছবিটা আসবে না এরকম কিছু আজকাল নতুন দেখতেসি একদম বডি নতুন

কারণ ওনার সাথে আমি কিলভিম করে আমি কিন্তু অনেক আপনারাই অনেক সুনাম করেছেন কারণ অনেক ছবি করার পরেও ওনার ছবিতে বেশি সুনাম পেয়েছি আমি যে অ্যাক্টিং ভালো হয়েছে কাজগুলো ভালো হয়েছে এই জন্যে ওনার সাথে আরও বেশি বেশি কাজ করব নতুন বছর নিয়ে আপনার পরিকল্পনা কি নতুন বছর পরিকল্পনা হচ্ছে ইকবাল ভাই মুভি শুটিং করবো ভাই মুভি শ্যুটিং করব এবং নেত্রী যা লিডারশিপ যতটুকু বাকি আছে ধন্যবাদ ইউ ভাই খবর তো আসলে আমার কয়েকটা কাজ আমি সময় দিতে পারছি না কারণ হচ্ছে আপনারা সবাই জানেন যে গার্মেন্টস ইন্ডাস্ট্রি বাংলাদেশের অর্থনীতির চাকা যেটা দিয়ে ঘুরে সেটাই মানে আনরেস আনরে হয়ে আছে এগুলোর জন্য আমরা সময় দিতে পারছি না যদি মুভির থেকে সময় দিই এত বড় কর্মসংস্থান বন্ধ হয়ে যায় ইকলাল ভাই দুইটা মুভি সাইন করে রেখেছি তারপরে আপনার যাদের যাদের একটা মুভি তারপর আমাদের নেত্রী লিডার চারটা মুভি আমি চিন্তা করেছি যে যদি ইনশাল্লাহল হয় কিছু তাহলে জানুয়ারির থেকে শুরু করা যাবে গার্মেন্টস একটু বলতেছি যেটা আমাদের বাংলাদেশে এখন খুবই সংকটময় কাল যাচ্ছে আন্দোলন শ্রমিকদের গার্মেন্টস এর ব্যবসার একটা পতন আপনি একজন ব্যবসা হিসাবে এই অবস্থান থেকে আপনি যদি কিছু বলতেন আপনি জানেন যে আমাদের এজিআই গ্রুপ আটাইশ বছরের কোম্পানি এবং আমিও বিজনেস শুরু করেছি ফ্যামিলি বিজনেসে টু থাউজেন্ড ওয়ান আমাদের ইন্ডাস্ট্রি কখনো আনতে দেখিনি বাকি এইবার আমরাও কিন্তু আনতে দেখি আমরাও দেখেছি